সবাইকে জাহান পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে তা আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লা আলাইহাল্লাম মসজিদে নবীতে বসে আছেন শাহাবাদের হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোন নিয়মকানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূরপল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই বর্ষা ওদিকে সাহেব নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঠ বেঁধে সে দুই রাকাত নামাজ করে দোয়া করতেছে আল্লাহ জানেন দোয়ার মধ্যে বলে মানে আল্লাহ তুমি শুধু আমার রহম করো আর মুহম্মদামের রহম করো আমাদের সাথে আর রহম করো না তুমি বেদুইন তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটা তো তার জাহা নাই দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন আল্লাহ যিনি দোয়া বলি আল্লাহ আমার এই আগে তার রোগ থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর আনা শুধু আমারে রহম করো মহম্মদ রহম আর কারণ রাসু ইসলাম দূর থেকে দেখতেছেন এই আর বলতেছেন যে হাই রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেলল না আল্লাহর কাছে কি রহমের কোন কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারতো তো রাহমাতলিল্লা আলমিন আল্লাহ তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কারটিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু হলো মানে কোন কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে বললেন দাও কাজ দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়ে করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামান ইজ ওয়েটিং আউটসাইডটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসুল বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ও তো ইউরিন পাস করতেছে রাখো ওটাও ও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার আসিস ইসলাম বললেন এবার তোমরা যে ও আলা বাউলিহি সাহান মিন মা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুল ইসলাম কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছো সব খোঁজ খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজ সাল্লা। তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের এবাদত এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআনতালাদ করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছোসিয়াস ক্ষমা চাইছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে অ্যাসোসিয়াসম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে যেতেন সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদের মনে রেখো হয়ে প্রেরিত হয়েছ তোমরা প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যাও না সহজ করে সলভ করবা তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাস্তা ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত ছয় নাম্বার দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেষ আপনি কামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন না আরেকটা ছোট্ট উদাহরণ দেয় সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আলহ উনি ইয়ামার অধিপাতি ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারেনি সোমাম তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নব্বের পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুদামকে ডাকল তারা বললো যে আল্লাহ দেখেন ইয়ামামা থেকে আসছে সোমাম আহনে উস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুদ ইসলাম তার কাছে যেয়ে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহির এবং রিসালার দাওয়াত দিলেন

সে অবাক হতে লাগলো যে কি রে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারে এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের শশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাখালকে বললো তুমি উঠ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসবে আসছিল রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুসাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুদ ইসলাম ইসলামকে তার সামনে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখেন সে অবাক হয়ে গেল আল্লাহ তাল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসুদ ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উৎসাহের হাত পাগুলো যে রশিদে বেঁধে রেখেছো ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে বলেন কি আর ছিল সে তো খুনি সে সুযোগ পেলেই তো করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসিজ সাহায্য বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মানুষ নবীর পিলারের সাথে পাখি বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সোমাম সাল কারোর সাথে কথা না বলে তার তো ইয়ামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদের নবিতা ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আন্না তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহ প্রেরিত বান্দা পান্দা রসুল এবার তিনি বললেন মাহমদ আপনার চেহারার চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু পর থেকে আপনার প্রিয় প্রিয় চেহারা ইসলামের অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না তো আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না নাই ভালো উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মসজিদরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়তে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহ হাইসা ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাবে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজ ইসলাম আবার তোমাম সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুহান আল্লাহ